ঢাকা ইউনিভার্সিটির ঢাকা ঢাকা ইউনিভার্সিটির ঢাকা ইউনিভার্সিটি যারা পড়ালেখা করেছে তাদের প্রত্যেককেই কি মুজিবের স্লোগান দিয়ে পড়ালেখা করতে হয়েছে?
আরে কি বলেন, ঢাকা ইউনিভার্সিটির কোনো হলে ছাত্রদল ছিল না। আমি আপনার কথা যেটা বলেছি আপনি বুঝেন নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যারা হলে থেকেছে, ধরেন ছাত্রদল অনেকে ছিল, হলে থাকে নাই, বাইরে থাকতে হয়েছে, ভাই বলতে পারবে, ইভেন ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই। আমি যদি বলি মধুর ক্যান্টিন কিংবা এদিকে যখনই এসেছে তারা লাঠি দিয়ে তাড়া করেছে। এটা শুধুমাত্র ছাত্রদল তো তাও মাঝে মাঝে আসতে পেরেছে, কিন্তু যদি আপনি শিবির দেখেন, মানে ওই যে একটা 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 শিবির ধর ধরে ধরে জবাই করে, এই পর্যন্ত স্লোগান দেওয়া হয়েছে। তো ফ্যাক্ট হচ্ছে আপনি এখন এটা বলছেন যে আপনার কেন ছাত্রলীগ করতে হয়েছে। আমি যদি আপনাকে প্রশ্ন করি, না না আমার একটা প্রশ্ন আছে আপনাকে না, শুধু আপনাকে না, বাংলাদেশের এই যে মেইন স্ট্রিম মিডিয়া যারা আছে, এত বড় বড় হাউস, এই মিডিয়া হাউসগুলো আমাদেরকে যে বাধ্যতামূলকভাবে গণরুমে রাখা হলো, চারজনের রুমে আমি দুই বছর চল্লিশ জন থেকেছি।
মানে এখন আপনি কি আপনি
এটা যে করা হলো, গেস্ট রুম করানো হলো, ল্যাব ক্লাস বাদ দিয়ে আমাদেরকে বাধ্যতামূলকভাবে আওয়ামী লীগের একজন নেতাকে সালাম দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীকে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে। ভাইরা বলতে পারবে এটা সত্যতা আছে কিনা। এটা যখন করা হলো, এই মিডিয়া হাউসগুলো কোথায় ছিল? এই বুদ্ধিজীবী সমাজ, সুশীল সমাজ, আপনাদের মতো যারা উপস্থাপক কিংবা বাংলাদেশে এই জানা আমার শেষ করতে দিতে হবে, কারণ আমার জীবনের শত শত ঘন্টা এই ছাত্রলীগের নোংরা কালচারগুলো নষ্ট করেছে।
না হুম
তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও কথা বলে নাই, কোনো একটা মিডিয়া হাউসের একজন সংবাদকর্মী গণরুমে যায় নাই।
না না আপনি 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 কি করেছেন সেটা আমি প্রশ্ন করছি।
না, আমি
আপনি যখন মিডিয়ার কথা বলছেন, আমি তো জানি মিডিয়া মিডিয়া কি করেছে সেটা আমরা নিজেই দেখেছি। ব্যক্তিগতভাবে আমি যদি আমাকে প্রশ্ন করেন সেটা আপনি উত্তরটা জানেন যে আমি যে প্রতিবাদটা করেছিলাম এবং সে কারণে যে আমি থাকতে পারিনি, কিন্তু সেই প্রতিবাদটা তো আপনি করেন নাই।
আমি প্রতিবাদ করি না। আপনার মানে আপনার কি মাথা ঠিক আছে এই মুহূর্তে?
আপনি তো আপনি তো সে আপনি ছাত্রলীগের এত এতটা দীর্ঘ সময় সার্জিস সার্জিস এত
আমাকে শোনেন, অগাস্টের জুলাইয়ের চার তারিখে, জুলাইয়ের আমার কথা শোনেন, জুলাইয়ের চার তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্বের সারি প্রথম সারিতে যারা ছিল তাদের মধ্যে যাকে প্রথম ছাত্রলীগ হল থেকে বের করে দিতে নিছে তার নাম হচ্ছে সার্জিস।
দীর্ঘ না আমার প্রশ্ন
শোনেন না, আমি শেষ করব। এই জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে সর্বপ্রথম পাঁচই জুন যারা একসাথে মিলে ছয় জুন শহীদ মিনারে তিনটায় প্রোগ্রাম অর্গানাইজ করে তাদের মধ্যে একজনের নাম সার্জিস। এই অভ্যুত্থানের সামনে সারিতে থেকে যে কয়েকজন নেতৃত্ব দিয়েছে তার একজনের নাম সার্জিস।
আচ্ছা না, কিন্তু আমার প্রশ্নটা আমি প্রশ্ন
আপনি কিভাবে বলেন যে আমি প্রতিবাদ করিনি? এই কথা আপনি কিভাবে বলেন?
না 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 সার্জিস, আমি আপনার গণঅভ্যুত্থানে আপনার ভূমিকাকে ডেফিনেটলি ক্রেডিট দেওয়ার ক্রেডিট দেই বলেই আমি আপনার সাথে এটা নিয়ে কথা বলছি, ক্রেডিট দেই বলেই আমি এই প্রশ্নগুলো যখন মানুষের মুখ থেকে শুনি সেটার জবাব দিতে চাই বলে আপনার কাছে জবাব জানতে চাইছি যে আপনি দীর্ঘ সময় ছাত্রলীগে থাকলেন, তাহলে ছাত্রলীগের ছাত্রলীগের যে অপকর্মের দাগ আছে সেই দাগটা তো আপনাকেও কেউ কেউ লাগাতে চায়, সেটার দায় আপনি কিভাবে এড়াবেন?
দীর্ঘ সময় না, না না না, আচ্ছা ঠিক আছে, আমি এভাবে বলি।
এবং আপনার আরেকটি প্রশ্ন শেষ করে নিই সার্জিস আমি, সেটা হচ্ছে আপনার দলের যারা নেতাকর্মী আছে সেই নেতাকর্মীকে আপনি কি শিক্ষা দিবেন যে তারা এভাবে কোনো ফ্যাসিজম দেখলে এভাবে ছদ্মবেশে থেকে যাবে?
হুম, শিওর, প্লিজ প্লিজ।
ফ্যাসিজম দেখলে ছদ্মবেশে থেকে যাবে কিভাবে?
যেভাবে আপনি ছিলেন।
না, কোনোদিনও না, আপনি এই কথা বলতেই পারেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পঞ্চগড় থেকে ফার্স্ট ইয়ার একজন ছেলে দুই হাজার সতেরো সালে পড়তে এসেছি। আমার ওই সামর্থ্য আছে ছাত্রলীগ, শেখ হাসিনা কিংবা এই পুরো রেজিমটার বিরুদ্ধে দাঁড়ানো? আমি দুই হাজার সতেরো সালে এখানে এসেছি, নয় থেকে সতেরো সালে এটা কিভাবে আসলো?
ওকে ওকে হুম হুম
তখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি করেছে? আরো যারা এত বড় বড়, না না আমার শেষ করতে হবে, আপনি তো প্রশ্ন করেছেন, আমার তো উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এত বড় বড় স্টেক হোল্ডার যারা এখন নিজেদেরকে অনেক বড় কিছু দাবি করে, তারা তাদের জায়গা থেকে কি করেছে? আমি তো আমার জায়গা থেকে যখন আমাকে বাধ্যতামূলক এটা করানো হয়েছে, আমি করার পরে যেদিন আমার সাহস হয়েছে, না আমি শেষ করি, যেদিন আমার সাহস হয়েছে আমি এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি, ওই দিন আমি নিজে আমার ফেসবুকে এখনো এটা আছে, এটা দুই হাজার বিশ একুশ সালের কথা আমি দিয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এই বাধ্যতামূলক ছাত্র রাজনীতি একটা অভিশাপ, এই লেখাটা আমি যেদিন লিখেছি অন্য কোনো সক্রিয় রাজনৈতিক দলের একজন নেতাকর্মী এটা লিখতে পারে নাই।
ওকে
এটা করেই আমরা সেখান থেকে বের হয়ে এসেছি।
ওকে ওকে
আর যদি আগ্রহ থাকতো বা কোনো কিছু সুবিধা নেওয়ার ইচ্ছা থাকতো তাহলে তো একটা পোস্ট নিতাম, কখনো পোস্ট নেই নাই তো।
ওকে
আমাকে সাধা হয়েছে যে আমি হলের ক্যান্ডিডেট হবো কিনা, কারণ আমার চেয়ে ওই মুহূর্তে মানে কম্পিট করার মতো আমার সাথে আমার সমবয়সী কেউ ছিল না, কিন্তু আমাকে ওইটি দিয়ে কখনো এইটুকু প্রলোভিত করতে পারে নাই যে তুমি একটা পোস্ট হও, না, ওটা ছেড়ে চলে এসেছি, তারপরে চাকরির দিকে গিয়েছি।
ওকে গট it. হুম আচ্ছা ওকে, আপনার যারা নেক্সট ফলোয়ার্স যারা হবে তাদের জন্য আপনার বার্তাটা কি, যে ভবিষ্যতে কখনো যদি এরকম কোনো ফ্যাসিজম দেখে তাহলে কি শুরুতেই প্রতিবাদটা করবে নাকি এভাবে থেকে যাবে? এটাকে আপনার এক এক লাইনে বলবেন শুধু।
না এই শুরু, হ্যাঁ না মানে এটাই, মানে আমরা প্রত্যাশা খুব করে প্রত্যাশা করি আর কি, দুই হাজার নয় সালের প্রতিবাদটা যেন দশ সালে আপনিও করতেন, এগারো সালে করতেন, তাহলে আর দেশের বাইরে যেতে হতো না।
আমি করেছিলাম দশ আমি করেছিলাম সারজিস, বাধ্য হয়েছিলাম যেতে।
এটাই, আপনি তো চলে চলে যেতে হয়েছে না, আমরা তো যাই নাই, আমাদেরও আমাদেরকে বাধ্য করা হয়েছে, আমরা তারপরে যাই নাই, যাই নাই, আমরা লড়াই করেছি,
হ্যাঁ না, আমি আমি আওয়ামী লীগ, আমার আমার কাছে প্রলোভন ছিল ছিল সারজিস, এটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা কিছু ছিল, প্রলোভন আমাদের কাছেও অনেক ছিল।
আমরাও লড়াই করেছি
আচ্ছা, আমাকে অন্য প্রসঙ্গে যেতে হবে, আমরা দীর্ঘ সময় আলাপ করে ফেলেছি এটা নিয়ে। শহীদুল ইসলাম বাবুল, আপনি বলেছেন আপনার দল থেকে বহিষ্কার করছে, বহিষ্কার করার উদাহরণটা আছে। আমি জানতে চাই যে আপনাকেও তো বহিষ্কার করেছিল একবার, তো বহিষ্কার কারণ দর্শাও ছিল, শোকজ ছিল, শোকজ কেন করলো একটু বলবেন আপনি আপনার এলাকায় আপনাকে?
না, আমাকে বহিষ্কার করেনি। হ্যাঁ হ্যাঁ, সব না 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 সেটা বলি তার আগে এই যে যে প্রসঙ্গ আপনি কথা বললেন না, যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, দীর্ঘকাল ছাত্র রাজনীতি করেছি, দুই মিনিট আমি বিষয়টা একটা বলি।
হুম
সারজিস যেটা বলেছে এটা একেবারে অসত্য না, আবার পুরোপুরি সত্য না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচার আমরা জানি, হল কালচার ছাত্রলীগের এরকম আছে। এখানে শত শত হাজার হাজার ছেলে আছে যারা ছাত্র রাজনীতি করে না, হ্যাঁ সমর্থনের ভান করা লাগে বা করে, বা বিএনপি করে না, এটা প্রমাণ করলেই হয়েছে, জামাত না করে না, এটা প্রমাণ এটা প্রমাণ হইলেই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছেলে আছে যারা ক্যাম্পাসে হলে না থেকেও বা হলে থেকে যারা অত্যন্ত মানে রু মানে শেকড় থেকে এসেছে, তারা টিউশনি করে, আমার দেখা টিউশনি করে জীবন নির্বাহ করেছে, হলে না থেকেও যে পরিবারকেও টাকা পাঠিয়েছে, এরকম উদাহরণ কিন্তু হাজার হাজার আছে ছাত্রের, আমি জানি। তো সব ছাত্রকেই যে একেবারে ছাত্রলীগ করতে হয়েছে এই কথা সর্বাংশে সত্য না, আমি জানি, আমি জানি এভরিথিং।
ভাই। হলে যারা থেকেছে, হলে যারা থেকেছে তাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার করতে হয়েছে ভাই।
হুম জানি, গণরুমের কালচার জানি, সব আমি জানি।
আপনার হুম
সবাইকে একেবারে ছাত্রলীগ করতেই হবে প্রত্যক্ষভাবে, প্রত্যক্ষভাবে।
ভাই প্রোগ্রাম করতে হয়েছে, মানে পোস্ট না নেই,
হ্যাঁ, কদাচিৎ আপনি যাইতেও যাওয়া লাগছে, যাইতে পারছে।
না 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 ভাই, ক্লাস ল্যাব বাদ দিয়ে যেতে হয়েছে আমাদের। মানে আপনাদের সময় হয়তো বা কালচারটা একটু রেসপেক্টফুল ছিল, এখন এতটা ছিল না।
আমি বলি আমি বলি আমি আমি বলি ছাত্রলীগের মিছিলে কয় হাজার লোক হইতো আপনি বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয় হাজার লোক হইতো?
না না ওইটাই
আর ঢাকা বিশ্ববিদ্যালয় হলে কত হাজার ছাত্র থাকে আপনি হিসাব করে দেখেছেন যে দশ ভাগের এক ভাগ তাদের মিছিলের লোক হয়েছে কিনা?
ভাই শোনেন, মানে ব্যাপারটা ছিল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, এখানে কিন্তু হলে থাকতো, মাস্টার্সের পরও চার পাঁচ বছর হলে থাকতো।
আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারই হলো। না না সার্জি সার্জি ঢাকা বিশ্ববিদ্যালয় আমি জানি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যদি হিসাব করেন, যত হাজার ছাত্র
আচ্ছা
হুম
ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার ছাত্রলীগের মিছিলে তার তিন ভাগের এক ভাগ লোক করে হয়নি।
ভাই আমরাও তো ফাঁকি দিয়েছি, আমরাও এক্সকিউজ দিয়েছি ল্যাবে।
এইটা এইটা হ্যাঁ, সেটা আমি বলছি না, কিন্তু পার্থক্যটা কি আপনার সাথে বা অন্যের, যে আমি ছাত্রদলের হাজার হাজার ছেলেকে জানি যারা এই আনইথিক্সের সাথে, এই ফ্যাসিবাদের সাথে আপোষ না করে হল থাকতে পারে নাই, থাকে নাই, তারা মেসে থাকতো। আমি পার্টি অফিস থেকে যদি পল্টন থেকে হেঁটে আসতাম, ডান থেকে বাঁয়ে থেকে, আমি বিস্মিত হতাম যে এই ছেলেরা কোথায় থাকে, কিভাবে চলে, আমি নিজে চলতে পারি না। হ্যাঁ, এই এই যে যে বিষয়, এইখানে আমি
আচ্ছা আমরা আমরা বুঝতে ক্লিয়ার, এটা ক্লিয়ার।
ভাই ছাত্রদলেরা থাকেনি না,
বলবো যে আমি এই
এটা
থাকতে দেওয়া হয়নি।
ওই তো আমি এইখানে বলবো যে ছাত্রদলের একটা ছেলে পরিচয় গোপন করে বা ছাত্রলীগ সেজে হলে থাকবার জন্য বা একাডেমিক ক্যারিয়ার অনেকে ডিস্ট্রয় হয়ে গেছে, এই জায়গাটায় পার্থক্য আছে।
না ভাই থেকেছে, অনেকে থেকেছে, অনেকে থেকেছে ভাই।
ইথিক্যাল ইথিক্যাল যারা হ্যাঁ থেকেছে, সেই জায়গাটাই আমার সাথে পার্থক্য। শুধু সার্জিস কেন, গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার, আমি শেষ করে দিই শেষ করে দিই, গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার পচে গিয়েছিল যেই
না, এখানে এখানে আমার একটি একটি প্রশ্ন একটি প্রশ্ন আছে। হুম হুম
হুম
বিশ্ববিদ্যালয়ে আমরা পাশ করেছি।
না, এখানে প্রশ্ন প্রশ্ন থেকে যে হুম হুম
শিক্ষকরা থেকে শুরু করে
শিক্ষক ছাত্র কি কি না, এই বিশ্ববিদ্যালয়কে আমরা চিনতাম।
সব কর্মকর্তা
আমরা জানি আমরা
এই বিষয় শুধু
কর্মচারী।
জানি কিন্তু প্রশ্ন
ঢাকা বিশ্ববিদ্যালয় হবে কেন, আপনার এখানে যদি আপনি সুশীল সমাজ বলেন, আপনার গণমাধ্যম বলেন, যেভাবে চাটাচাটি করেছে, আপনি বলেন, হ্যাঁ আমরা বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা গুলির মুখে, আমরা হামলার মুখে, একশো আঠাইশটা মামলার মুখে আমরা নথি স্বীকার করি।
হুম হুম না আমি দোষ,
এখানে এখন যেভাবে কথা বলছি, পাঁচ তারিখের আগেও সেইভাবে কথা বলেছি।
আচ্ছা ঠিক আছে।